সুবল কুমার রায়, সে এখন একটি বয়স্ক লোক, সে পঞ্চাশের ঊর্ধ্ব বয়স, বাড়ি নেত্রকোনা, সে সাভারে ভাগ্যান্বেষণে আছে এবং সে ইলেকট্রিকের কাজ শিখছে। উনিশশো আটানব্বই সাল থেকে ওই বাসায় যাওয়া আসা, কারণ আমাদের খান মজলিস সাহেব, আমাদের সেই প্রাক্তন সাংসদ খান মজলিস সাহেব ওনাকে পছন্দ করতেন, সেই কারণে ওই বাসায় যায়, মাঝে মাঝে ছোটোখাটো ইলেকট্রিশিয়ানের কাজ করে দেয় এবং এই অন্য কোনো কাজ থাকলে সে মাঝে মাঝে করে দেয়। এইটি হলো তার পরিচয়, এইটি সে বলছে। এক সময় সে এসে আমাদের যেটি বলে সেইটি সে আদালতে, আমরা তাকে এক সময় তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা আদালতে, বিজ্ঞ আদালতে প্রেরণ করি। বিজ্ঞ আদালত এই মাসেই, গত মাসে তার এক, সে একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেছেন যে তিনি উনিশশো আটানব্বই সাল থেকে ওই বাসায় যান। এক সময় উনি এই এই আমাদের নিচতলায় বসবাস করি, আমাদের ভিকটিমের বড় মেয়ে শামীমা খান মজলিসের হাজব্যান্ডের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িয়ে যান, সেই সূত্রে আরও বেশি ওই বাসায় যান। এক সময় এই শামীমা খান মজলিসের সাথে দুই হাজার এক সালে একটু শারীরিক সম্পর্কে বা পরকীয়ায় জড়িয়ে যান। পরকীয়ায় জড়িয়ে যাওয়ার বিষয়টি দুই হাজার পাঁচ সালে জানাজানি হলে একসময় তাকে মারধর করা হয় বা তাকে অপমান করা হয় এবং সে ওই বাসা থেকে চলে যায় এবং তাকে বলা হয়েছে আর এইদিকে আসবে না, সে আর যেতেন না। দুই হাজার আট সালে এই আমাদের সুবল কুমার রায় বিয়ে করেন এবং সে থিতু হন, বাট দুই হাজার এগারো সাল থেকে আবার সে ওই বাসায় যাওয়া আসা শুরু করেন। আমাদের ঘটনার দিনে যেদিন এই ঘটনাটা ঘটেছে তাকে গুরুতর জখম করার, সেই দিন ভোরবেলা সাড়ে ছয়টার দিকে ফজরের নামাজের সময় ফজরের নামাজ পড়ে ভিকটিম সেলিমা খান মজলিস ছাদে উঠেছেন, উনি দোতলায় থাকেন পায়চারি করতে। তখন দেখেন যে সুবল চুপে চুপে এই বাড়ির দিকে আসছে। তখন তিনি সুবলকে উচ্চস্বরে চিৎকার করে বলেন যে তুই আবার এই দিকে আসছ, তোরে খুন করে ফেলবো। তো উনি এইটা বলে উনিও নিচে চিৎকার করতে করতে নামতেছিলেন এবং তখন সুবল এবং শামীমা খান মজলিস ওরফে পপি তিনিও উপরে যান, মার চিৎকার থামানোর জন্য তারা দুইজনে রিকোয়েস্ট করেন, মা চিৎকার চেঁচামেচি করা শুরু করেন। তখন পিছন থেকে তাকে সামলানোর জন্য এই শামীমা খান মজলিস জাপটিয়ে ধরে মাকে। আর তখন সুবলের ভাষ্য হলো তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন পাশে ছিল একটি ফল কাটা ছুরি, সেই ফল কাটা ছুরি দিয়ে এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন। পোজ দেওয়ার পর তখন দেখেন যে মরে মরে নাই বা উনি তখনও চিৎকার করতেছে। তখন তার মাথায় হলো সে তো ইলেকট্রিক মিস্ত্রি, সে সেইটি ভালো জানে, সে তখন ওই ওই ইয়া ভাঙছে, ইলেকট্রিক বোর্ডটা ভাঙছে, ভেঙে ওই তার টেনে বের করছে, তার টেনে বের করে ওই ইলেকট্রিক শক দিছে, যেটি পোস্টমর্টেম বা কোথাও আসেনি বা এরকম কোনো আমাদের কোনো আলামতও ছিল না। তো এইটি করার পরে ও আরও আতঙ্কিত হয়ে যায় এবং আতঙ্কিত হওয়ার পর সে চলে যায়। এর এর বেশি তিনি আর বলেন না। তো এরপরে কিন্তু ঘটনাটা, ডেড বডিটা সে পড়েছিল, এই ঘটনাটি ঘরে হলো রান্নাঘরে, কিন্তু আমরা ইয়াকে পাইছি। আমরা আমাদের যে ভাষ্যগুলো ছিল সেই ভাষ্য অনুসারে আমাদেরকে আমাদের এই ভিকটিমের যে শরীর শোয়ানো ছিল সেটি ছিল হলো তার ছেলের পাশের বেডে। তো তার মানে হলো তাকে নিয়ে আসা হয়েছে। এই কারণে আমরা শামীমা খান মজলিসকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের দুই মোড়ের অনুমতি নিয়েই আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তিনি আমাদেরকে এখন পর্যন্ত কোনো সত্য স্বীকারোক্তি দেননি। তবে আমরা আরও কিছু লোককে গ্রেপ্তার বা চেষ্টা করছি এবং আমাদের এই মামলাটা শেষ পর্যন্ত একটি একটি রহস্য উন্মোচনের জায়গায় এসছে।